কুখ্যাত ছিনতাইবাজ তথা নিশা কারবারি জয়াল আহম্মদ সহ তার তিন সহযোগীকে আটক করে উত্তম মাধ্যম দিয়ে পুলিশের হাতে তোলা দেয় এলাকাবাসী ঘটনা সোমবার দুপুরে বিশালগড় থানাধীন ঘনিয়ামারা এলাকায় এই জুয়েল আহম্মদ দুবার এনডিপিএস মামলায় ও একবার চিটিং মামলায় জেল খেটে এসেছে সম্প্রতি বিশালগড় থেকে বক্সনগর রোডে যাওয়া সমস্ত দু নম্বরী গাড়িগুলিকে আটক করে তাদের কাছ থেকে অর্থ আদায় করা হচ্ছে তার বর্তমান পেশা সোমবার পুরনো একই গায়ে দেয় ঘনিয়ামারা এলাকার একটি ক্লাবের নাম করে গাড়ি থেকে অর্থ আদায় করতে গিয়ে স্থানীয়দের নজরে পড়ে বিষয়টি সঙ্গে সঙ্গে জুয়েল সোহো তার তিন সহযোগী বাদল হোসেন রাকিব হোসেন ও দেলোয়ার হোসেনকে আটক করে উত্তম মাধ্যম দিয়ে বিশাল থানার পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রা। কে কারণ আটক করেছে কি সমস্ত প্রক্রিয়া দেখার জন্য আমরা স্যার কোন জায়গায় আটক করা হয়েছে গোনিয়াপাড়া এলাকা স্যার যে এখানে যে জুয়েল বলে একটা ছেলে আছে তার বিরুদ্ধে আগেও একাধিকবার অভিযোগ ছিল এবং গ্রেফতার হয়েছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি তার মুক্তি কিছু পেয়েছেন স্যার না আগে তো এক দুবার গ্রেফতার হয়েছে বিভিন্ন ধরনের কেসে তো সেই সম্বন্ধে বা

এলাকাবাসী তাদেরকে সন্দেহজনক অবস্থায় আটক করেছে সমস্ত প্রক্রিয়া আমরা দেখছি এরকম যদি কিছু থাকে তাহলে আইনগত ব্যবস্থা হবে আর যা যে কারণে তাদেরকে আটক করেছে সমস্ত প্রক্রিয়া তো আমরা তদন্ত করে দেখছি পহেলা বৈশাখ উপলক্ষে থাকছে বিশেষ ছাড় কৈবল্যনাথ মোটরস গ্রাহকদের সুবিধার্থে নিয়ে এসেছে এবার পহেলা বৈশাখ থেকে পনেরো বৈশাখ পর্যন্ত আকর্ষণীয় উপহার শুধু তাই নয় নিয়ে আসছে আকর্ষণীয় ছাড়ও প্রতি বাইক ক্রয়ের ক্ষেত্রে তিন থেকে দশ হাজার টাকা পর্যন্ত ছাড় আকর্ষণীয় গিফট হেলমেট পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে ন্যূনতম সুদের হার স্পট ফাইন্যান্স রয়েছে কম ডাউন পেমেন্ট পাশাপাশি পার্সের ক্ষেত্রে পাঁচ থেকে দশ শতাংশ পর্যন্ত ছাড় এবং সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ছাড় তাই সুযোগ হাত ছাড়া না করে আজই চলে আসুন কৈপল্যনাথ মোটরস এ আমাদের ঠিকানা কৈপল্যনাথ মোটরস মধুপুর পশ্চিম বাজার যোগাযোগ সেভেন ডবল জিরো ফাইভ নাইন ফাইভ ওয়ান নাইন ওয়ান টু অথবা নাইন থ্রি সিক্স টু জিরো টু ফাইভ ওয়ান সিক্স সেভেন